জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। প্রেম করতে চাই না কষ্ট পাবার ভয়ে, কিন্তু আমি আগে থেকেই আপনাকে অনেক ভালোবাসি। ইমানের জন্য ভালোবাসলে সে ভালোবাসায় বরকত রয়েছে। লাভ এমন একটি সফটওয়্যার যা সবার জীবনে ইনস্টল হয় না। যদি তুমি ভালো থেকো অন্যের ভালোবাসায়, তবে আমি থাকবো ভালো তোমার ভালো থাকায়। সত্যিকারের ভালোবাসা ভূতের মতো, আর বিষয়ে সবাই কথা বলে, কিন্তু খুব কমই দেখা যায়। সফল ব্যক্তি হওয়ার চেষ্টা করবেন না, বরং মূল্যবান ব্যক্তি হওয়ার চেষ্টা করুন। জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। আমাকে ভালো রাখে তোমার হাসি, জানো কি প্রিয়, আমার থেকে আমি তোমায় বেশি ভালোবাসি। জ্ঞানী লোকেরা আমাকে এই বলে সতর্ক করে যে জীবন হচ্ছে পদ্মার জলের মতো। বেঁধে রাখবো তোমায় আমার ভালোবাসার শিকলে, পালাতে পারবে না তুমি আমায় ছাড়া সময়ের অন্তরকালে। তুমি দূরে চলে যাচ্ছ, আমি বাধা দেব না, তুমি আমাকে ভুলে যাও, কিন্তু আমাকে ভুলে যেতে বলো না। এমন কাউকে হারানোর ভয় পাবেন না যে আপনাকে পেয়ে ভাগ্যবান বলে মনে করে না। প্রাণের চেয়ে প্রিয় বন্ধু আমার, হাজার বছর বেঁচে রবে বন্ধুত্ব দুজনার। মশার মতো তোমার পাশে থাকতে চেয়েছিলাম, কখনো ভাবি নাই তুমি কয়েল জ্বালিয়ে দিবা। জানি তুমি ফিরবে না এই হৃদয়ের নীড়ে, তবুও অপেক্ষায় থাকবো সারা জীবন। আমি কখনো রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য নেই কারো কাছে। বেঁধে রাখবো তোমায় আমার ভালোবাসার শিকলে, পালাতে পারবে না তুমি আমায় ছাড়া সময়ের অনন্তকালে। দেহের রোগের ওষুধ ফার্মেসিতে থাকলেও মনের রোগের ওষুধ আল কোরআনে আছে। ভালোবাসা সেটা নয় যেটা তোমাকে আমার করে, ভালোবাসা সেটাই যেটা তোমাকে অন্য কারোর হতে দেয় না। প্রেম চক্ষু দিয়ে দেখে না, হৃদয় দিয়ে দেখে, সেজন্য প্রেমের দেবতাকে অন্ধ বলা হয়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক বেটার। ছোটবেলায় অনেক কিউট ছিলাম, মানুষের নজর লাইগা কালো হইয়া গেছি। রংধনু তৈরি করতে বৃষ্টি এবং রোদ দুটোই লাগে। নামাজ পড়তেই থাকুন, হতাশ হবে না, বিশ্বাস রাখুন আল্লাহ সব কষ্ট দূর করবেন। যদি নিজেকে নিজের বিবেককে বড় মনে করো তবে অশ্রু সৃষ্টি হবে, আর যদি হৃদয়কে বড় মনে করো তবে বন্ধু বৃদ্ধি হবে। কারো কারো জীবনে বসন্ত নিভৃতে আসে, বাইরে প্রকাশ পায় না, তার আমেজে সে নিজেকেই পুলকিত হয়। ভালোবাসা তো সেটাই যেখানে একজন আরেকজনের স্বপ্ন পূরণের জন্য পাশে থাকবে।
কারো মনের ভিতর একটু জায়গা হবে, বাইরে অনেক ঠান্ডা। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়। অনুকরণে সফল হওয়ার চেয়ে মৌলিকতায় ব্যর্থ হওয়া ভালো। একটা মানুষ তখনই কাঁদে যখন তার মনের সঙ্গে লড়াই করে পরাজিত হয়। সফল ব্যক্তি তার ভুল থেকে উপকৃত হবেন এবং আবার ভিন্ন উপায়ে চেষ্টা করবেন।